ক্রিমিয়ার উপর Russia র নিয়ন্ত্রণ স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানিয়েছেন Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky. এর কারণে আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া সমালোচনার মুখে পড়েছেন Zelensky. Trump অভিযোগ করেছেন, Zelensky র অনমনীয়তা যুদ্ধের সমাধান ব্যাহত করছে। চব্বিশ এপ্রিল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, Trump নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মন্তব্য করেন, যুদ্ধ বন্ধের জন্য একটি চুক্তি খুব কাছাকাছি ছিল, কিন্তু Zelensky মার্কিন শর্ত মানতে রাজি হননি, ফলে সংঘাত দীর্ঘায়িত হচ্ছে। দু হাজার চোদ্দ সালে Russia Ukraine এর Crimea দখল করে নেয়। এরপর থেকে Ukraine কখনোই ওই অঞ্চল ত্যাগের কথা ভাবেনি। Zelensky আবারও তার অবস্থান স্পষ্ট করে বলেন, এখানে কোনো কথা বলার সুযোগ নেই, এটি আমাদের সংবিধানের পরিপন্থী, আমরা Crimea ছাড়ব না। বিশ্লেষকরা বলছেন, Crimea ইস্যুতে ছাড় দিলে তা আন্তর্জাতিক আইনের পরিপন্থী হবে এবং Ukraine এর অভ্যন্তরীণ রাজনীতিতেও নেতিবাচক প্রভাব ফেলবে। Trump প্রশাসনের পক্ষ থেকে ক্রমাগত চাপ তৈরি করা হচ্ছে যাতে কিয়েভ কিছু ভৌগোলিক ছাড় দেয়। সম্প্রতি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, শান্তি চুক্তির অর্থ তখনই হবে যখন উভয় পক্ষই কিছু এলাকা ছেড়ে দেবে। তবে হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ভূখণ্ড হস্তান্তরের প্রস্তাব স্পষ্ট করেনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে Trump বলেন, আমি শুধু যুদ্ধের অবসান চাই, আমার কোনো পক্ষ নেই, আমি একটি চুক্তি চাই। Zelensky র সঙ্গে সম্পর্ক নিয়ে Trump বলেন, আমি ভেবেছিলাম তার সঙ্গে কাজ করা সহজ হবে, কিন্তু বাস্তবে তা আরও কঠিন হয়েছে। তিনি দাবি করেন, Russia এখন আলোচনার জন্য প্রস্তুত, তবে Ukraine নয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট সাংবাদিকদের জানান, প্রেসিডেন্ট হতাশ, তার ধৈর্যের সীমা ফুরিয়ে যাচ্ছে। যদি কিয়েভ ও মস্কো দ্রুত কোনো চুক্তিতে না পৌঁছায়, তবে যুক্তরাষ্ট্র তার মধ্যস্থতাকারী ভূমিকা থেকে সরে যেতে পারে। এমন সতর্কবার্তা দিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র Ukraine সম্পর্ক এখন একটি সূক্ষ্ম মোড়ে এসে দাঁড়িয়েছে। Zelensky র কৌশলগত অনমনীয়তা এবং ট্রাম্পের রাজনৈতিক চাপ দুয়ের সংঘাতে শান্তি চুক্তির পথ আরও জটিল হয়ে পড়ছে। চুক্তির পথে সবচেয়ে বড় বাধা এখন Crimea, আর সেই বাধাই দুই নেতার মধ্যে দূরত্ব আরও বাড়িয়ে দিচ্ছে।